আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, স্বাগত জানাই আরও একটা নতুন ভিডিওতে। আমি আজকে আপনাদেরকে একটা হিসাব দিব, যে হিসাবটা হলো যে পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ সালে বাংলাদেশ নতুন করে স্বাধীন হওয়ার পরে বাংলাদেশে কি কি পরিবর্তন হয়েছে সেটা চট্টগ্রাম বন্দর দিয়ে আপনাদেরকে একটা উদাহরণ দিচ্ছি আমি। আপনারা এখন স্ক্রিনে যে বড় বড় কন্টেইনার জাহাজগুলো দেখতেছেন লোড অবস্থায় যাচ্ছে, এটা আমাদের চট্টগ্রাম বন্দর থেকে বের হচ্ছে। দেশে যখন ডলার সংকট থাকে তখন কিন্তু আমদানি রপ্তানি এগুলা প্রায় বন্ধ থাকে, তখন কিন্তু এতটা জাঁকজমক হয় না, কারণ টাকার সংকটের কারণে তখন বিভিন্ন দেশ থেকে মালামালগুলা আমদানি করতে পারে না। একটু ভালো করে লক্ষ্য করলে বুঝতে পারবেন যে চার পাঁচ দিনের ব্যবধানে চট্টগ্রাম বন্দরের কতটা পরিবর্তন হয়েছে। বিশ্বের বিভিন্ন দেশ থেকে মালামাল নিয়ে চট্টগ্রাম বন্দরে অনেকগুলো জাহাজ কিন্তু প্রবেশ করতেছে। চলুন প্রিয় দর্শক, আমি আপনাদেরকে একটু চট্টগ্রাম বন্দর থেকে ঘুরিয়ে নিয়ে আসি। প্রিয় দর্শক, আর আপনারা এখন ভিডিওতে যে যা দেখতেছেন এটা হলো যে আমাদের চট্টগ্রাম বন্দর। আর এই চট্টগ্রাম বন্দরে দেখেন প্রত্যেকটা জেটি কিন্তু কানায় কানায় ভর্তি জাহাজ দিয়ে। এমনও সময় ছিল পুরা চট্টগ্রাম বন্দরে জাহাজ ছিল প্রায় সাত থেকে আটটা কিংবা দশটা, এর বেশি জাহাজ থাকতো না। আর এখন দেখেন পুরা চট্টগ্রাম বন্দর জুড়ে জাহাজ কানায় কানায় ভর্তি। তার মানে বোঝা যাচ্ছে যে আমাদের দেশটা কতটা পরিবর্তন হতে চলেছে। আপনারা সবাই জানেন যে বাংলাদেশ স্বৈরাচার মুক্ত হয়েছে পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ। তো আজকে হলো যে এগারোই আগস্ট দুই হাজার চব্বিশ, তার মানে আপনার ছয় দিনের ব্যবধানে দেশে কতটা পরিবর্তন হতে চলেছে আপনারা এটা দেখে বুঝতে পারছেন যে যে কি পরিমাণ জাহাজ কিন্তু আমাদের চট্টগ্রাম বন্দরে মালামাল নিয়ে আসছে। দেখেন প্রত্যেকটা কন্টেনার জাহাজ কিন্তু লোড, প্রত্যেকটা কার্গো জাহাজ লোড, বিভিন্ন দেশ থেকে মালামাল নিয়ে আমাদের চট্টগ্রাম বন্দরে পৌঁছেছে। একটা দেশের যখন আমদানি রপ্তানি সচল থাকবে তখন দেশের নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম কিন্তু অটোমেটিক মানুষের নাগালের মধ্যে চলে আসবে। আপনারা তো সবাই জানেন যে আওয়ামী লীগ সরকার যখন ক্ষমতায় ছিল তখন প্রতিনিয়ত আমাদের দেশ থেকে অর্থ কিন্তু বিদেশে পাচার হতো। তো চিন্তা করুন একবার, এই অর্থগুলো যদি বিদেশে পাচার না হতো, দেশের অর্থ যদি দেশের অর্থায়নে কাজে লাগতো, তাহলে দেখুন দেশটা কত আগে পরিবর্তন হতো। মাত্র ছয় দিনের ব্যবধানে যদি চট্টগ্রাম বন্দরের এই বিপুল পরিবর্তন হতে পারে, তাহলে চিন্তা করুন যে বছরকে বছর আপনার যে পরিমাণ অর্থ পাচার হয়েছে সেগুলো যদি দেশের কাজে লাগতো তাহলে দেশটা কতটা উন্নত হতো, একবার চিন্তা করে দেখুন। আপনারা এখন কন্টেইনার লোড করা যে জাহাজটি দেখতেছেন এটি আমাদের চট্টগ্রাম বন্দর থেকে বের হচ্ছে বাইরের দেশে চলে যাওয়ার জন্য। এটি কিন্তু মালামাল খালি করে বন্দর থেকে আবার পুনরায় মালামাল লোড নিয়ে এটি চট্টগ্রাম বন্দর থেকে বের হচ্ছে।
আর আপনারা এই মুহূর্তে যে জাহাজটি দেখতেছেন এটিও একটি কন্টেইনার জাহাজ। এই কন্টেইনার ভেসেলটি আপনার কি পরিমাণ কন্টেইনার লোড নিয়ে দেখুন চট্টগ্রাম বন্দরে প্রবেশ করতেছে। এটি কিন্তু আমাদের বাংলাদেশের জন্যই কিন্তু মালামাল নিয়ে আসছে বাইরের দেশ থেকে। এরকম অসংখ্য জাহাজ প্রতিনিয়ত চট্টগ্রাম বন্দরে ইম্পোর্ট এক্সপোর্টে ব্যস্ত রয়েছে। প্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখতে থাকুন। আর ভিডিও দেখা শেষ হলে কমেন্ট বক্সে আপনার গুরুত্বপূর্ণ মতামত জানিয়ে দেন যে বর্তমান সরকারকে বিদায় দেওয়াতে আমাদের দেশে কি উপকার হয়েছে না ক্ষতি হয়েছে, সেটা আপনার মতামত কমেন্ট বক্সে জানিয়ে দিবেন।